আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি দেশি মুরগির আলু দিয়ে ঝোল। এই রান্না তো সকলেই পারেন, তবে যারা নতুন রাঁধুনি আছেন তাদের আজকের ভিডিওটি অনেক উপকারে আসবে। তো এইখানে আমি নিয়েছি ছয়শো গ্রামের বেশি হবে দেশি মুরগির মাংস, একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি। আর এদিকে আলু নিয়েছি প্রায় চার পাঁচটার মতো ছোট সাইজের আলু আমি একটু ছোট করে কেটে নিয়েছি। তো আমি এগুলো সব ধুয়ে পানি ঝরাতে রেখে দেব। আর এদিকে একটি বাটিতে নিয়েছি দেড় চামচ পরিমাণে মরিচ গুঁড়ো আর এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, প্রায় দুই টেবিল চামচ পরিমাণে পানি দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নেব। এতে করে কিন্তু হচ্ছে বাটা মশলায় রান্নার স্বাদ আছে সেটা পাবেন। তো ওইটা আমি হচ্ছে রেখে দিলাম। আর এদিকে আমি কড়াইয়ে একটু বেশি পরিমাণে তেল দিয়ে আমি হচ্ছে আলুগুলো দিয়ে দিলাম। এই আলুগুলো একটু ভেজে নেব। তো সুন্দর কালারের জন্য এখানে আমি দিয়ে দিলাম একটু পরিমাণে হলুদ গুঁড়ো। তো খুব ভালো করে এবার হচ্ছে চুলার জালটা মিডিয়ামে রেখে আমি হচ্ছে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার চলে এসেছে। এবার এগুলো সব উঠিয়ে নেব। আলু ভাজতে আমার সময় লেগেছিল প্রায় পাঁচ থেকে ছয় মিনিট। তো ওপরে সুন্দর একটা কালার চলে আসলেই হবে, এগুলো সেদ্ধ করার প্রয়োজন নেই। একই কড়াইয়ে দিয়ে দিলাম দুইটা তেজপাতা, আমি মাঝখান থেকে একটু কেটে নিয়েছি, আর তিন টুকরা দারচিনি, চার পাঁচটার মতো এলাচ আমি মাঝখান থেকে একটু ফেটে নিয়েছি। এবার এগুলো কিছুক্ষণ ভেজে নেব। প্রায় কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এখানে হচ্ছে এক বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিলাম। আপনারা চাইলে এখানে পেঁয়াজের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন। আমি হচ্ছে বাটা পেঁয়াজও ব্যবহার করব, এই কারণে পেঁয়াজের পরিমাণটা এখানে একটু কম দিলাম। তো সুন্দর একটা কালার চলে এসেছে, প্রায় বেরেস্তার মতো কালার এসে গেছে। তো এই পর্যায়ে এখানে আমি হচ্ছে সেই হলুদ আর মরিচের পেস্টটা দিয়ে দেব। এবার হচ্ছে একটু পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এবার বাটিটা ধুয়ে সে পানিটাও এখানে দিয়ে দেব। তো নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার এখানে হচ্ছে আদা, রসুন, জিরা আর পেঁয়াজ বাটা দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে। সব কিছু আমি হচ্ছে একসাথে বেটে নিয়েছিলাম, সেটাই এখানে ব্যবহার করছি। তারপরে এখানে স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। এখানে আদা আর রসুনটা সম পরিমাণে আছে, পেঁয়াজ তার থেকে একটু বেশি আছে, আর জিরেটা সব কিছুর থেকে একটু কম দিয়ে বেটে নিয়েছিলাম। তো এবার খুব ভালো করে সব মশলা একসাথে কষিয়ে নেব। প্রায় চার পাঁচ মিনিট কষানোর পরে এখানে হচ্ছে আমি একটা টমেটো অর্ধেক পরিমাণে ছোটো সাইজ করে কেটে নিয়ে সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটোটা স্কিপ করতে পারেন। টমেটো দেওয়ার পরে প্রায় এক দুই মিনিট আমি হচ্ছে একটু রান্না করে এখানে পানি দিয়ে নিলাম, এটা খুব ভালো করে কষানোর জন্য। মাংস রান্নাতে মশলা যত ভালো করে কষাতে পারবেন মাংস রান্না কিন্তু ঠিক ততটাই ভালো লাগবে খেতে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
প্রায় তিন থেকে চার মিনিট পরে আমি ঢাকনা তুলে এবার আরও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চুলার জালটা এখন আমি রেখেছি লোতে। মশলা কষানোর সময় অবশ্যই চুলার জালটা লোতে রেখে কষাবেন। যত সময় নিয়ে মশলাটা কষাতে পারবেন ঠিক ততটাই টেস্ট পাবেন মাংস রান্নাতে। তো এইবার লো হিটে আমি হচ্ছে দশ থেকে বারো মিনিটের মতো মশলাটা কষিয়ে নেব। তারপরে এখানে আমি দিয়ে দিলাম মাংস। মাংস আর মশলা খুব ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার এখানে ঢাকনা দিয়ে দেব। কোনো পানি ব্যবহার করব না এখন, এমনিতেই মাংস থেকে পানি ছেড়ে দেবে। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পরে দেখুন মাংস থেকে সুন্দর করে পানি ছেড়ে দিয়েছে। এখন এই পানিতেই কষিয়ে নেব। মাংস কষানো বা মশলা কষানো সম্পূর্ণটা চুলার জাল থাকবে লোতে। তো আমি হচ্ছে আরও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দিলাম। তো আরও পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে নিয়ে আমি এখানে আলু দিয়ে দিলাম। এবার আলু আর মাংস খুব ভালো করে সব মিশিয়ে নেব। খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার এইটাও আমি একটু সময় নিয়ে কষিয়ে নেব। তো প্রায় পাঁচ ছয় মিনিট ধরে আমি কষিয়ে নিয়েছি। আর এরই মাঝে দেখতে পাচ্ছেন পানি একদম শুকিয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো আমি হচ্ছে চুলার জালটা একদম কমে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এরই মাঝে এই কষানো মশলাটা চুলায় একটু লেগে যাবে, ওই ফ্লেভারটা বেশি ভালো লাগে আমার কাছে। তো আমি মাঝে মাঝে এই কাজটা করি মাংস রান্নাতে, একটু হচ্ছে মশলা কষানোটা আমি চুলায় হচ্ছে এরকম পুড়িয়ে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়, ওই মাংসটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো প্রায় আমি হচ্ছে আরও সাত থেকে আট মিনিটের মতো মশলা কষিয়ে নিয়েছি চুলার জাল একদম লোতে করে। তারপরে আমি এখানে হচ্ছে ফুটন্ত গরম পানি দিলাম। আপনারা হচ্ছে ঠান্ডা পানি না দিয়ে একটু গরম পানি দেবেন, এতে করে কিন্তু মাংস রান্নাটা খুব ভালো হয়। তো আমি হচ্ছে তেজপাতাগুলো উঠিয়ে সব ফেলে দিলাম আর তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় দশ থেকে বারো মিনিট পরে আমি হচ্ছে আরও একটু মিশিয়ে নেব। তো এরই মাঝে আমার হচ্ছে মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো আমি এটা হচ্ছে চেক করব একটা কাঁটা চামচের সাহায্যে। আপনারা হচ্ছে খুব সহজে এভাবে চেক করতে পারেন। কাঁটা চামচ যখন মাংসের ভিতরে দিয়ে দেবেন একদম হচ্ছে সহজে বের হবে না, তখন বুঝবেন মাংসটা সেদ্ধ হয়নি। তো আমি হচ্ছে টেস্ট করে দেখলাম লবণটার প্রয়োজন, তো আমি এখানে হচ্ছে আরও একটু লবণ দিয়ে নিলাম। তো সব কিছু মিশিয়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। প্রায় আরও দশ থেকে বারো মিনিট পরে আমি হচ্ছে আসব। আর এদিকে হচ্ছে আমি রান্নায় আরও একটা জিনিস অ্যাড করব, এটা বেশি টেস্ট বাড়াবে মাংস রান্নায়। এখানে হচ্ছে আমি একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো একটু তেল দিয়ে আমি হচ্ছে একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
তো এইটা হচ্ছে বেরেস্তার মতো করে ভেজে নেব। আপনারা চাইলে এইখানে গোটা জিরে ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে ভাজা জিরে গুঁড়ো দেবো, যার কারণে এখানে কোনো জিরে দিলাম না। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বেরেস্তা ভাজা হয়ে গেছে। তো আমি এখানে হচ্ছে কোনো তেল দেব না, যার কারণে আমি তেলটা সাইড করে নিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছেন মাংস রান্নাও আমার শেষ, একদম ঝোলটা গাঢ় হয়ে গেছে। তো চুলার জালটা একদম লোতে করে আমি হচ্ছে এটা রেখে দিয়েছিলাম। তো এবার আমি হচ্ছে বেরেস্তাগুলো এই মাংসের উপরে দিয়ে দেব। এবার হচ্ছে পেঁয়াজ বেরেস্তার সাথে মাংস খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে হচ্ছে দিয়ে দিলাম হাফ চামচের মতো ভাজা জিরের গুঁড়ো। এবার খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর চুলার জালটা এখন লোতে করে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল দেব। চুলার জালটা বন্ধ করে দিয়ে আমি হচ্ছে ঠান্ডা হওয়ার পরে ফিরে আসছি। দেখতে পাচ্ছেন ঠান্ডা হওয়ার পরে একদম হচ্ছে ঝোলটা বেশ ঘন হয়ে গেছে। ঝোলটা ঠিক এরকমই রাখবো, আপনারা চাইলে আরও একটু বেশি রাখতে পারেন, তবে আমার কাছে ঝোল এরকমটা রাখলেই ভালো লাগে খেতে। তো আজকের রান্নাটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি খুবই সহজভাবে আজকের রান্নাটি শেয়ার করেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আজকে এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।